বাড়িতে নতুন বউ আসবে এই উপলক্ষে কিছু আগে থেকেই প্রিপারেশন নিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? সবসময় কিন্তু আমরা বুটের ডাল দিয়ে টিকা বানিয়ে খাই। এই প্রথমবার আমি মুসুরির ডাল দিয়ে টিকা বানানোর চেষ্টা করেছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছে। এটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আপনারাও কিন্তু চট জলদি মুসুরির ডাল দিয়ে অল্প সময়ে, সাথে হচ্ছে মুরগির মাংস দিয়ে টিকা বানিয়ে খাওয়াতে পারেন। অল্প সময় মেহমান কিন্তু আপ্যায়ন করা যায়। শুধু কিন্তু টিকাই বানাই নেই, সাথে কিন্তু আমি একটা পুডিং বানিয়েছিলাম। ভেবেছিলাম নতুন বউ আসবে, welcome জানানোর জন্য একটু পুডিং বানাই। আর পুডিংটা কিন্তু ডেজার্ট হিসাবে খেতে অনেক বেশি ইয়াম্মি লাগে। যেই ভাবনা সেই কাজ। একদিকে আমি টিকা বানানোর জন্য ডাল বসিয়ে দিয়েছি, আরেকদিকে কিন্তু আমি পুডিংয়ের জন্য এদিকে দুধ আর ডিম মিক্স করে চুলায় বসিয়ে দিব। সবকিছু একসাথে মিক্সচার করে ওদিকে ক্যারামেল বানিয়ে আমি পুডিংটা সুন্দর করে ফয়েল পেপার দিয়ে সেট করে নিলাম। এবার গরম পানির মধ্যে বসিয়ে দিব। আর এদিকে কিন্তু আমার প্রায় ডালটা সিদ্ধ হয়ে পানিও শুকিয়ে আসছে। এবার আমি পানিটা সুন্দর করে শুকিয়ে নিব। টিকা বানানোর জন্য আমরা যেই ধরনের মশলাগুলো অ্যাড করে থাকি সব কিছুই থাকবে, শুধু ভিন্নতা থাকবে এটাই যে এখানে থাকবে মুরগির মাংস আর হচ্ছে মুসুরির ডাল। মুরগির মাংসটা ছোট ছোট কিউব করে দিলে আর মুসুরির ডালটা ধুয়ে একসাথে বসিয়ে দিলে কিন্তু সুন্দর চটজলদি হয়ে যায়। আর এখানে আমি পুডিংটা বসিয়ে দিয়েছি। আর এখানে বিকেল ওয়েদারটা দেখেন, একটু সূর্য উঠেছিল, খুব সুন্দর একটি ওয়েদার দেখা যাচ্ছে বাইরে। সূর্য দেখতে দেখতে কিন্তু সন্ধ্যা গড়িয়ে আসছে। এদিকে আমার পুডিংও অলমোস্ট হয়ে যাচ্ছে। আর এদিকে কিন্তু ডালটা আমি সুন্দর করে টেনে এরপর ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। আপনারা কিন্তু চাইলে এই সময় সুন্দর করে ব্লেন্ডারে ব্লেন্ড করে মিক্স করে নিতে পারেন, কিন্তু আমি ভেবেছিলাম যে মুরগির মাংসটা একটু দানা দানা ফ্যাসা ফ্যাসা লাগবে, খেতে কিন্তু অনেক বেশি মজা লাগবে। এই কারণে আমি হাত দিয়ে সুন্দর করে মিক্স করে নিচ্ছিলাম ভালোভাবে মতে। এরপর কিন্তু আমি এক এক করে সুন্দর করে ছোট সাইজের টিকা বানিয়ে নিচ্ছিলাম। এগুলো যেহেতু আমি আজকে রাতে বানিয়ে ফ্রোজেন করে রাখবো, যেন পরের দিন আমার সবকিছু কাজ করতে একটু কষ্টটা কম হয়। আগে থেকে টিকাটা বানানো থাকলে ইজি হয়, জাস্ট বের করবো ফ্রিজের থেকে আর ভেজে নিব। এই যে এদিকে এক এক করে আমার সম্পূর্ণ টিকা বানানো হয়ে গেছে, খুব সুন্দর এই টিকাগুলো হয়েছে। আর এদিকে কিন্তু আমার পুডিংও রেডি। দুইটা আমি এখন ফ্রিজে রেখে দিব, একটা ডিপে একটা নর্মালি। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন।
সবাইকে।
আল্লাহ হাফেজ।